সংস্কার কমিশনের তেরো প্রস্তাবের মধ্যে এগারোটিতে দ্বিমত পোষণ করেছে বিএনপি।
জেলে থাকতেন, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা জেলে থাকতেন, নিজের ঘরে ঘুমাইতে পারতেন না। আজকে যাবো রক্তের উপরে থেকে আপনার বুক খুলে চলতেছে, সবকিছু করছে, কিন্তু আপনারা তারা আমাদের নিয়ে কোনো কথা বলার সময় হয় না। আমাদের ধারে এসে আমার খোঁজ নেওয়ার সময় মনে করেন না যে আপনারা ট্রিটমেন্ট পাচ্ছেন কিনা।
সবসময় খালি কি নির্বাচন নির্বাচন নির্বাচন, এই নির্বাচন ছাড়া আর কোনো।
আমরা আমাদের যেহেতু একটা টিম ছিল, যদি হাসিনা পালিয়ে যায় পরবর্তী সরকারের ফরমেশনটা কেমন হবে সেটার প্রস্তাবনা আমরা তখন তৈরি করে ফেলে ফেলেছিলাম। সেটা হচ্ছে তিন অগস্ট। এবং তখন আমাদের পরিকল্পনা ছিল হয় আমরা বিপ্লবী সরকার গঠন করব অথবা একটা জাতীয় সরকার হবে।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আর কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু কথা বলছি।
জেলে থাকতেন, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা জেলে থাকতেন, নিজের ঘরে ঘুমাইতে পারতেন না। আজকে যাবো রক্তের উপরে থেকে আপনার বুক খুলে চলতেছে, সবকিছু করছে, কিন্তু আপনারা তারা আমাদের নিয়ে কোনো কথা বলার সময় হয় না। আমাদের ধারে এসে আমার খোঁজ নেওয়ার সময় মনে করেন না যে আপনারা ট্রিটমেন্ট পাচ্ছেন কিনা। আপনারা দেশের জন্য অনেক কিছু করছেন, আপনারা সুচিকিৎসা পাচ্ছেন কিনা, আপনারা এই কথাটা বলার সময় পান।
কি নির্বাচন নির্বাচন নির্বাচন, এই নির্বাচন ছাড়া আর কোনো আমি কই এই দল আমিও বিএনপি করতাম, না করার কিছু নাই, কিন্তু এখন কে আমার মন থেকে বিএনপি থেকে ঘৃণা হয়। শুধু প্রত্যেকটা দলের মধ্যে এখন ঘৃণা হয় কিসের জন্য জানেন? এই নয় মাস দশ মাস ধরে আহতরা যে মেডিকেলে পড়ে আছে, চোখ হারায়, মাঝখানে শুনছিলেন হয়তো দুই চোখ হারায় তার বউ ছেড়ে চলে গেছে গা, এটা শুনছিলেন হয়তো। ট্রিটমেন্টের অভাবে তাদের পুনর্বাসনের কোনো খবর নাই, সপ্তাহখানিক দেখতে আসে নাই, কেউ বলে যায় আশ্বাস দেওয়া যায়, কিন্তু এখন যারা পলিটিক্স নিয়ে এখন পুরো ব্যস্ত হয়ে গেছে গা, কিভাবে পলিটিক্স করবে আর কিভাবে নির্বাচন করবে। আহতরা যদি মরেও যায় তাও মানে কোনো দলে মনে মনে হয় না যে দেখতে যাবো কোনো দিন। এই আজকে যে আসলেন, এই এই যদি মরে যাইতো তখন কি আসতেন? তখন ঠিকই আসতেন, কিন্তু মরার আগ পর্যন্ত একবার কি আসলেন? দেখতে আসলেন না। এখন এখন তো মরে গেলেও তো মনে করেন আপনাদের খুশি যে মরে গেলেই সব শেষ, কিন্তু আপনারা কোন সময় মিডিয়াতে ফোকাস করতে পারবেন না যে এই আহতরা চিকিৎসা লেগা অভাবে ই করছে।
আজকে দশ মাস পর আমাদের বাইরে হাত কাটা লাগতেছে, পাও কাটা লাগতেছে,
একবার দুইবার গেছিল, না একবার দুইবার গেছিল, কিন্তু
ওনাকে দেখতে আসবে কেন?
একজনকে খোঁজ নেবেন আর বাদ বাকি লোককে খোঁজ নেবেন না।
ওনাকে দেখতে আসবে কেন? দুইবার গেছিল।
মিডিয়া ফোকাস করে চলে যাবেন, মিডিয়া ফোকাস তো করার দরকার নাই, তাই না?
চলে যাবেন, একজনের কথা বললে তারই আপনি দেখবেন,
সবারই নিয়ে দেখেন আপনারা।
এক সেকেন্ড, আরেকটা বিষয় এই যে তুলে ধরি, এই যে গেছিল নাসির ভাই ঠিকই গেছিল, আমি মানা করি না।
আপনাদের প্রতি দাবি থাকবে আপনারা সবাই আমাদেরকে নিয়ে এখনো সময় আছে, আপনারা কথা বলেন।
একটা বিষয় আমি তুলে ধরি, নাসির ভাই গেছিল, হ্যাঁ যায় বলছিল কি জানেন, যে বলছিল তোমার যা দায়িত্ব আছে, তোমাদের যা ভরণ পোষাক আছে সব আমরা আজকে থেকে দাঁড় কমানো থেকে তোমাদের সব ভরণ পোষণ আমরা নিছি, এরপর থেকে তাদের আর কোনো যোগাযোগ নাই। এটার উত্তর দেয় না হন, এটা বলছে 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 পুরো মিডিয়াতে ছড়াই গেছে গা। আপনারা যতই কন মিডিয়াতে ছড়াই গেছে।
আপনাদের প্রতি দাবি থাকবে, আপনাদের প্রতি দাবি থাকবে আপনারা মিডিয়াতে এগুলো ফোকাস করেন, আমাদের আহতদের সুচিকিৎসাটা যেন ভালো করে হয়।
আমরা কিন্তু আমাদের বিভিন্ন পর্যায়ের নেতারা আমরা এই হাসপাতালে চারবার এসেছি। আমরা তো বাইরের, আমরা একটা পলিটিক্যাল পার্টি, আমরা তো গভর্নমেন্টের না। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, এখনো করে যাচ্ছি। প্রায় প্রতিদিন প্রতিনিয়ত আমরা কথা বলছি এবং যখনই এখানে অসুস্থতা এবং তারা যারা আঘাতপ্রাপ্ত তারা সুচিকিৎসা পাচ্ছে না, এই বিষয়গুলো তুলে ধরেছি। আর আমাদের সামান্য যতটুকু সহযোগিতা করা দরকার সেটা আমরা বিশ বাইশ হাজার, এটা একটা রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়, এটা একটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র দায়িত্ব নিলে পরে সেই কাজটা ভালো মতো হবে, সবাই এখানে চিকিৎসা হবে। সেটা আমরা যদি বারবার তুলে ধরছি, আবারও তুলে ধরবো।
সংস্কার কমিশনের তেরো প্রস্তাবের মধ্যে এগারোটিতে দ্বিমত পোষণ করেছে বিএনপি। আনুপাতিক উচ্চকক্ষ ও এনসিসি গঠন এবং প্রধানমন্ত্রী ক্ষমতা হ্রাসের যেসব সুপারিশকে মৌলিক সংস্কার বলা হচ্ছে, সেগুলোতে প্রধান প্রধান দল পুরোপুরি বিপরীত অবস্থানে রয়েছে। রাষ্ট্রের মৌলিক সংস্কারে রাজনৈতিক দলগুলো এখনও একমত হতে পারেনি। কিভাবে সংস্কারের সুপারিশ বাস্তবায়ন করা হবে তা নিয়েও তাদের মধ্যে ভিন্ন মত রয়েছে। কমিশন সুপারিশ করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মানবতা বিরোধী মামলা হয়েছে। তাদের বিরুদ্ধে আদালত অভিযোগপত্র গ্রহণ করলে তারা দণ্ডিত হওয়ার আগেই নির্বাচনে অযোগ্য হবেন। তবে এই সুপারিশে একমত নয় বিএনপি। এনসিপি তাদের অবস্থান স্পষ্ট করেনি, আর জামাত কমিশনের সুপারিশে একমত হয়েছে। প্রধানমন্ত্রীর মেয়াদ ও ক্ষমতা নিয়ে কমিশন প্রস্তাব করেছে কেউ দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তবে এতে বিএনপি রাজি নয়। দলটি চায় কেউ টানা দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, একবার বিরতির পর আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। বিএনপির এই অবস্থানের কারণে কমিশন সংলাপে বলেছে টানা দুইবার এবং জীবনে তিনবারে বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। তবে বিএনপি এতেও রাজি নয়। এনসিপি প্রধানমন্ত্রী পদ দুইবারে সীমাবদ্ধ করার সুপারিশে একমত। প্রধানমন্ত্রী দলীয় প্রধান ও সংসদ নেতা হতে পারবেন না, এ প্রস্তাবেও একমত এনসিপি। তবে এতে রাজি নয় বিএনপি। দলটির অবস্থান হলো দল ঠিক করবে প্রধানমন্ত্রী দলীয় প্রধান এবং সংসদ নেতা পদে থাকবেন কিনা। আর জামাতের অবস্থান হলো প্রধানমন্ত্রী সংসদ নেতা কিংবা দলীয় প্রধান যে কোনো একটি পদে থাকতে পারবেন। সব দলই প্রধানমন্ত্রী ক্ষমতা কমাতে রাজি। জামাত চায় এনসিসির মাধ্যমে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো হবে। এনসিপির প্রস্তাব প্রধানমন্ত্রী নন, নির্বাহী ক্ষমতা প্রয়োগ করবে মন্ত্রিসভা। বিএনপির প্রস্তাব প্রধানমন্ত্রী কিছু ক্ষমতা আইনের মাধ্যমে রাষ্ট্রপতিকে দেওয়া হবে। অন্য দলগুলো মনে করে এতে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে দ্বন্দ্ব তৈরি হওয়ার ঝুঁকি থাকে। আবার দলীয় মনোনীত রাষ্ট্রপতি নির্বাচিত হলে আদতে প্রধানমন্ত্রীর কাছে থেকে যাবে ক্ষমতার চাবিকাঠি। দৈনিক সমকালের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন এবং দুর্নীতি দমন কমিশন সংস্কারে একশো ছেষট্টি সুপারিশের অধিকাংশে দলগুলো একমত বা আংশিক একমত হয়েছে। প্রাপ্ত ভোটের অনুপাতে সংসদের প্রস্তাবিত উচ্চকক্ষের আসন বন্টন, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাতে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন, প্রধানমন্ত্রীর পদের মেয়াদ দুইবার করা সহ মৌলিক সংস্কারে এখনও একমত হতে পারেনি দলগুলো।
ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, দলগুলোর মধ্যে ঐক্যমত প্রতিষ্ঠায় দ্বিতীয় ধাপে সংলাপ শুরু হবে। প্রথম ধাপের সংলাপে তেত্রিশটি দল ও জোট আন্তরিকতার সঙ্গে অংশ নিয়েছে। যেসব মৌলিক জায়গায় ভিন্নমত রয়েছে সেগুলিতে ঐক্যমতে পৌঁছাতে দলগুলোকে ছাড় দিতে হবে।
অগাস্টের দিকে আমাদের কাছে পরিষ্কার যে খুনি হাসিনা থাকছে না, তখন আমরা সরকারের ব্যবস্থা কেমন হবে সেটা নিয়ে আমরা তখন আলাপ করছিলাম। এবং ওই সময়ে তিন তারিখ তিন অগস্ট আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তখন তাকে তার সাথে যোগাযোগ করি তার ব্যক্তিগত সহকারীর মাধ্যমে। এবং চারই অগস্ট আমাদের একটা মিটিংয়েরও আমরা ব্যবস্থা করেছিলাম। আমি তখন আসিফ মাহমুদের সাথে আলাপ করেছিলাম, মাহফুজ এবং নাহিদ, আমরা তিনজন সহ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বসার কথা ছিল। এবং এর মধ্যে আমরা আমাদের যেহেতু একটা টিম ছিল, যদি হাসিনা পালিয়ে যায় পরবর্তী সরকারের ফরমেশনটা কেমন হবে সেটার প্রস্তাবনা আমরা তখন তৈরি করে ফেলে ফেলেছিলাম, সেটা হচ্ছে তিন অগস্ট। এবং তখন আমাদের পরিকল্পনা ছিল হয় আমরা বিপ্লবী সরকার গঠন করব অথবা একটা জাতীয় সরকার হবে, এবং জাতীয় সরকারের অংশীজন কারা হবে সেটাও আমরা ঠিক করেছিলাম। এবং সেটা নিয়ে আমাদের দুই অগস্ট থেকে বর্তমান উপদেষ্টা মাহফুজ আলমের সাথে আমার পুরো ঘন্টার পর ঘন্টা তখন আমরা আলাপ করেছিলাম। এবং ওই সময় আমাদের প্রস্তাবনা ছিল এখানে তিনটা অংশীজন থাকবে, এর মধ্যে হচ্ছে উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত যে নির্বাচিত যারা প্রতিনিধি ছিল ফেসিবাদের দূষর।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে। পাঁচই আগস্টের পর অর্থাৎ শেখ হাসিনা পালানোর পর থেকে আপনারা কি মনে করতেছেন, বাংলাদেশ কি আসলে সঠিক পথে চলতেছে নাকি ভুল পথে যাচ্ছে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি মনে করি কিছুদিন, অল্প কিছুদিন, পাঁচই আগস্টের পর কিছুদিন বাংলাদেশ সঠিক পথেই এগোচ্ছিল, কিন্তু বর্তমানে আমরা দেখতেছি সঠিক পথে আসলে বাংলাদেশ এগোচ্ছে না। কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে বসানো হয়েছে এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ছাত্রদের যে রক্ত দিয়ে, তারপর নিজের হাত দিয়ে পা দিয়ে পঙ্গু হয়ে তারপর কিন্তু ডক্টর ইউনূসকে এই গদিতে বসানো হয়েছে। কিন্তু সেই ছাত্র জনতার দাবি না মেনে তার নিজের ইচ্ছা মতো, তার মন মতো মন গড়া কাজগুলো করতেছে। অধিকাংশ কাজগুলো অধিকাংশ কাজগুলো তার মন মতো করতেছে। দেখতে পারলেন সামান্য একটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কি পরিমাণ এই ছাত্রদের কি পরিমাণ ঘাম ঝরাতে হয়েছে, কি পরিমাণ রাতের পর রাত ঘুমগুলোকে নষ্ট করতে হয়েছে। তো এই যে দাবিগুলো, এরপরে আসিফ সার, আসিফ নজরুল, এই আসিফ নজরুল সে গত চার বছর আগে একটা পোস্ট করেছিলেন তার ফেসবুকে যে তিনি যখন আইনমন্ত্রী, মানে যদি কোনোদিন আইনমন্ত্রী হতে পারেন তাহলে দেশের আইনের ব্যবস্থায় পরিবর্তন করে ফেলবেন। অথচ আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পরে পাঁচই আগস্টের পর তাকে আইনমন্ত্রী বানানো হয়েছে, অথচ দেখতে পারি আমরা কোনো কিছুই বাংলাদেশ কোনো কিছুই পরিবর্তন হয়নি আইনের দিক থেকে। আপনারা দেখছেন কিনা ভাই আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মানে কোনো রকম এই দিক সে এদিক থেকে সেদিক হয় না আসলে। তার মানে কি উপরে চেয়ারে বসলে দুনিয়ার সব কিছু ভুলে যায় মানুষ নাকি? এরকমই আসলে বাস্তবতা। তো ভাই জানি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন ডক্টর ইউনূস যে পরিমাণ মানে উল্টাপাল্টা বর্তমানে করতেছে, সেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। কারণ নারীবাদী নারীবাদীদেরকে নিয়ে যেই পরিমাণ আলেম সমাজ সোচ্চার হয়েছে, তার কিন্তু এত আলেম, এত সমাবেশ, এত কিছু করতেছে, বিপক্ষে কথা বলতেছে, কোরআন হাদিসের বিপক্ষে যাচ্ছে, তা সত্ত্বেও কি আলেমদের কথা, কোরআনের কথা এগুলো কোনো তার কাছে গ্রহণযোগ্য নয়। সব গ্রহণযোগ্য কি ওই নারীবাদীরা কি বললো সেই কথাগুলো তার তার কাছে গ্রহণযোগ্য। তো যাবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে ডক্টর ইউনূস কি ঠিকভাবে দেশ চালাতে পারতেছে নাকি অবশ্যই পারতেছে না, কমেন্ট বক্সে আশা করি লিখে জানাবেন। তো আর কোনো কথা না, ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।